আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আজকের এই ভিডিওতে স্বাগতম। আপনারা যারা এলইডি লাইটের বিজনেস করেন অথবা ব্যাকআপ লাইট নিয়ে ব্যবসা করেন, তিনটি বিষয় মাথায় রাখলে ব্যাকআপ লাইটের ব্যবসায় কোনো দিন লস হবে না। আর যদি এই তিনটি জিনিস মাথায় না রাখেন সেক্ষেত্রে ব্যাকআপ লাইটের ব্যবসায় শুধু লস আর লসই হবে। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি ব্যাকআপ লাইট আমি ভিডিওর মধ্যে এনেছি। এটি হচ্ছে ডবল ব্যাটারির একটি ব্যাকআপ লাইট। এই লাইটটির যে ড্রাইভারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কত ছোট এবং পিসিটাও একেবারে পাতলা। তো এই ড্রাইভারটা যদি ভালো না হয় সেক্ষেত্রে ব্যাটারিগুলো ভালো করে চার্জ করতে পারে না এবং ড্রাইভারে থাকা কম্পোনেন্টগুলো কেটে যায়। সেক্ষেত্রে লাইটটা ছয় মাস দুই মাসের ভিতরে নষ্ট হয়ে যায় এবং এই পিসিটা যদি পাতলা হয় সেক্ষেত্রে বাল্বগুলো কেটে যায়। তো এখানে পিসি এবং ড্রাইভার যদি ভালো হয় সেক্ষেত্রে আপনাদের লাইটটি এক থেকে দুই বছর টেকসই হবে। আর যদি ব্যাটারি আপনারা ভালো দেন সেক্ষেত্রে ব্যাকআপ সময় বেশি আসবে। আর যদি ব্যাটারিটা আপনারা খারাপ দেন সেক্ষেত্রে ব্যাকআপ সময় কম আসবে। এটা কোনো বিষয় না। মেন জিনিস হচ্ছে পিসি এবং ড্রাইভার, পরে হচ্ছে ব্যাটারি। তো এগুলো হচ্ছে মূলতই চাইনিজ মাল, যদি আপনারা দেখে শুনে ক্রয় করতে পারেন তো অনেক ভালো পাওয়া যায়। যেমন আমি একটি মাল বিক্রি করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এই মালটি, এটি হচ্ছে একটি চাইনিজ মালই, কিন্তু এটা আমি দেখে শুনে ক্রয় করেছি এবং এটার ড্রাইভারটা আপনারা দেখতে পাচ্ছেন অনায়াসে দুই বছর চলার মতো একটি ড্রাইভার এবং পিসিটাও অনেক পুরো এবং এটার যে বাল্বগুলো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে স্বচ্ছ এবং সাদা, মাছের দানার মতো, চোখের মাছের চোখের দানার মতো। আর ব্যাটারি আপনারা যতটুকু ভালো দেন সেক্ষেত্রে ব্যাকআপ ভালো পাবেন, কারণ চাইনিজ ব্যাটারির উপরে লেখা থাকে এক আর ভিতরে থাকে আরেক। আপনারা যদি ব্যাটারিটা রিটুকলা মিটার দিয়ে টেস্ট করে বাল্বের মধ্যে ইউজ করেন সেক্ষেত্রে অনেক ভালো চলবে।
এই যে মালটি, এটি আপনারা যে কোনো ব্র্যান্ডের, বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের মাল আপনারা খুলে দেখবেন এবং এই মালটির সাথে কম্পেয়ার করে দেখবেন যে কোন মালটা ভালো। কোম্পানির মাল বেচতে গেলে অনেক হ্যারাসমেন্টে পড়তে হয়, যেমন রিপ্লেসের ক্ষেত্রে অনেক বিধিনিষেধ এবং শর্ত বেঁধে দেয়, সেক্ষেত্রে রিপ্লেস নিয়ে একটু ঝামেলা পোহাতে হয়। সে কারণে আমি এই মালগুলোই বেশি বিক্রি করি। কারণ হচ্ছে আমি কোম্পানির দ্বার ধারে যাই না, কারণ এরা রিপ্লেস নিয়ে একটু সমস্যা করে। তো আমরা যদি যারা একটু টুকটাক টেকনিশিয়ান বা ইলেকট্রনিক্স বিষয় নিয়ে গবেষণা করি, তারা যদি কোম্পানির মাল বিক্রি করি, সেক্ষেত্রে আমরা পঁচিশ বছর তিরিশ বছর এটার পিছনে পিছনে সময় নষ্ট করে আমাদের কী লাভ হলো? আমরা তো এখন মোটামুটি বুঝতে পারি যে কোন মালটা ভালো, কোন কোম্পানির মালটা ভালো এবং কোম্পানির মাল থেকে ভালো মাল কোনটা হতে পারে। তো এই মালগুলো আপনারা যে কোনো মানুষের যদি ক্রয় করেন, সেক্ষেত্রে আপনাদের আপনারা অনায়াসে এক বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এবং দুই বছর অনায়াসে চলে যাবে। শুধু ব্যাটারির এমএসটা আপনারা রিটুকলা মিটার দিয়ে চেক করে দেবেন, সে সেক্ষেত্রে দুই থেকে তিন ঘন্টা এই লাইটগুলোর ব্যাকআপ চলে আসবে। ভবিষ্যতে আমি একটি কোম্পানির, যে কোনো একটি কোম্পানির লাইটের সাথে আমাদের এই লাইটটি কম্পেয়ার করে দেখব। আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন কোন কোম্পানির লাইটের সাথে এটা আমি কম্পেয়ার করব, কারণ যে কোনো কোম্পানির লাইটের সাথে এটা আমি খুলে আপনাদেরকে দেখাতে পারি, কারণ সেই সৎসাহস আমার আছে, কারণ এই মালটি এতটুকু ভালো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন এবং তিনটি বিষয় মাথায় রেখে এলইডি লাইটের বিজনেস করবেন, সেক্ষেত্রে লাইট নষ্ট হবে না সহজে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন এবং পরবর্তী ভিডিও জন্য অপেক্ষা করুন।